তাহলে আব্রহ্ম ভুবনাদ লোকাৎ পুনরাবর্তিন, সেও ব্রহ্মাও পুনঃ পুনঃ আবর্তিত হচ্ছে, অর্থাৎ তার জন্ম মৃত্যু হচ্ছে। হে অর্জুন, মাম উপেত্য অর্থাৎ আমাকে প্রাপ্ত হলে তু কিন্তু কিন্তু আমাকে প্রাপ্ত হলে কৌন্তেয় হে কুন্তিপুত্র পুনর্জন্ম ন বিদ্যতে, পুনর্জন্ম আর নিতে হবে না। তো এটা তো লস হয়ে গেল, কোনো জিনিস পেলাম না, লস হয়ে গেল না। হ্যাঁ, ব্রহ্মার আয়ু ষাট হাজার বছর তপস্যা করেছে। এর আগে বলে দিয়েছে যে এই জড়জগতে জন্মগ্রহণ হচ্ছে দুঃখালয়ম অশাশ্বতম। এই জড়জগৎটা কিরকম? দুঃখের আলয়। হ্যাঁ, বিদ্যালয়ে কি পাওয়া যায়?
দুঃখ পাওয়া যায়, দুঃখ পাওয়া যায়
বিদ্যা পাওয়া যায়। মদিরালয়, মদিরালয় মদিরা পাওয়া যাবে। আর কফি হাউসে কফি পাওয়া যাবে।
প্রভু ওইটা বেশি আনন্দ,
হ্যাঁ, কোনটায়? মদিরাতে? মদিরায়
ওটা খেলে পুরো ব্রহ্মাণ্ড মানে একদম ঘুরে আসে।
হ্যাঁ, পকেটে চলে আসবে। আচ্ছা,
কয়েক সেকেন্ডের জন্য।
টেম্পোরারি, টেম্পোরারি ক্ষণিকের জন্য, ক্ষণিকের ভ্রমণ তো হয়।
তো বাকিটা হচ্ছে দুঃখালয়। হ্যাঁ, হে অর্জুন, এই ভুবন থেকে ব্রহ্মলোক পর্যন্ত সমস্ত লোকই পুনরাবর্তী আবর্তনশীল, অর্থাৎ পুনঃ পুনঃ জন্ম হয়। কিন্তু হে কৌন্তেয়, আমাকে প্রাপ্ত হলে আর পুনর্জন্ম হয় না। পুনর্জন্ম হয় না মানে
আর জন্ম
তো চারটে হচ্ছে মৌলিক দুঃখ আছে। মৌলিক দুঃখ কি কি? চারটে মৌলিক দুঃখ। জন্ম, হ্যাঁ, জন্মের সঙ্গে সঙ্গে মৃত্যু ফ্রি গিফট আছে। জন্ম নিলেই ফ্রি গিফট হচ্ছে মৃত্যু। আর তার সঙ্গে সঙ্গে আরো দুটো আরো দুটো বোনাস আছে, জরা আর ব্যাধি। গিফট একদম কি যেন গিফট প্যাকেট একেবারে সঙ্গে সঙ্গে ধরিয়ে দেয় হাতে। জন্ম নেওয়ার সঙ্গে সঙ্গে যে যেখানেই জন্মাক, উচ্চ কুল হোক, নিম্ন কুল হোক, অর্থবানের ঘরে হোক, হ্যাঁ, আর একদম ভিখিরির ঘরে হোক, যে যেখানেই জন্মাক, জন্মে আনার সঙ্গে সঙ্গে তার মৃত্যু নির্ধারিত। আর এই জন্ম মৃত্যুর চক্রের মধ্যে জরা আর ব্যাধি আসবে। সে রাজার ঘরেই জন্মাক আর ভিখারি ঘরেই জন্মাক।
আচ্ছা প্রভু, আমাদের পুনঃ আমাদের পুনর্জন্ম হবে কি না সেটা বোঝার কি কোনো উপায় আছে? বোঝার উপায় আছে?
হ্যাঁ, বোঝার উপায় আছে। পুনর্জন্ম হবে কি হবে না। যদি মতি যদি